গুড মর্নিং বন্ধুরা, আজ হলো একত্রিশ অক্টোবর শুক্রবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, এখন দেশের অন্যতম গুরুত্বপূর্ণ সরকারি নথি হল আধার কার্ড। সারা দেশেই বিভিন্ন সরকারি কাজে দরকার হয় আধার কার্ড। পয়লা নভেম্বর অর্থাৎ কাল থেকে আধার সংক্রান্ত তিনটি গুরুত্বপূর্ণ নিয়মে বদল আসতে চলেছে। ইউআইডিএআই এর পক্ষ থেকে জানানো হয়েছে, পয়লা নভেম্বর থেকে অনলাইনে আধার সংক্রান্ত তথ্য আপডেট ও সংশোধন করা যাবে। নাম, ঠিকানা, জন্ম তারিখ, মোবাইল নম্বর, ইমেল আইডি সংক্রান্ত তথ্য অনলাইনে সংশোধন করা যাবে। আধারের তথ্য সুরক্ষিত রাখার জন্য নতুন ব্যবস্থা করা হচ্ছে। এর ফলে সবারই সুবিধা হবে বলে জানিয়েছে ইউআইডিএআই। নতুন নিয়ম অনুযায়ী এবার থেকে আধারের নাম, ঠিকানা, মোবাইল নম্বর আপডেট করতে হলে পঁচাত্তর টাকা খরচ হবে। মুখের ছবি, চোখের মণি, আঙ্গুলের চাপ বদল বা সংশোধন করতে হলে একশো পঁচিশ টাকা খরচ হবে। পাঁচ থেকে সাত বছর বয়সী এবং পনেরো থেকে সতেরো বছর বয়সীদের জন্য আধারের তথ্য সংশোধন অবশ্য বিনামূল্যেই হবে। অনলাইনে আধারের তথ্য সংশোধনের জন্য পঁচাত্তর টাকা দিতে হবে। দুই হাজার ছাব্বিশ সালের চোদ্দ জুনের পর থেকে নতুন করে আধার কার্ড পাওয়ার জন্য খরচ করতে হবে চল্লিশ টাকা। ইউআইডিএআই এর পক্ষ থেকে জানানো হয়েছে, চলতি বছরের একত্রিশ ডিসেম্বরের মধ্যেই আধারের সঙ্গে প্যান কার্ড লিঙ্ক করতে হবে। কেউ যদি আধারের সঙ্গে লিঙ্ক না করেন তাহলে দুই হাজার ছাব্বিশ সালের পয়লা জানুয়ারি থেকে বাতিল বা নিষ্ক্রিয় হয়ে যাবে প্যান কার্ড। পরবর্তী খবরটি হল, দুই হাজার সাতাশ সালে দেশ জুড়ে অনুষ্ঠিত হবে জাতিভিত্তিক জাতীয় লোকগণনা। এবার গোটা গণনা প্রক্রিয়া ডিজিটাল পদ্ধতিতে সম্পন্ন করবে সেন্সাস কমিশন। ফলে পরীক্ষামূলকভাবে চলতি বছরের নভেম্বর মাসের মধ্যেই দেশের পঁয়ত্রিশটি রাজ্যের নির্দিষ্ট কিছু জেলার নির্দিষ্ট কিছু গ্রাম ও শহরে ডিজিটাল পদ্ধতিতে লোকগণনা সম্পন্ন করা হবে। এর জন্য সেন্সাস কমিশনের প্রস্তুতি তুঙ্গে। অন্যান্য রাজ্যের সঙ্গে অসমের তিন জেলায় জাতীয় লোকগণনা প্রাক পরীক্ষা আগামী দশ নভেম্বর থেকে শুরু হবে, শেষ হবে ত্রিশ নভেম্বর। এতে রাজ্যের তিন জেলাকে জাতীয় লোকগণনার প্রাক পরীক্ষার জন্য নির্বাচিত করা হয়েছে। সরকারি সূত্রে পাওয়া খবরে জানা গেছে, এই তিন জেলার মধ্যে রয়েছে ডিব্রুগড়, পশ্চিম কার্বি আংলং ও হাইলাকান্দি। সূত্রটি জানান, ডিব্রুগড় জেলার ডিব্রুগড় পুর নিগমের ষোলো, সতেরো ও আঠারো নম্বর ওয়ার্ড, পশ্চিম কার্বি আংলং জেলার ডাঙ্কা রাজস্ব সার্কলের অন্তর্গত তেইশটি গ্রাম ও হাইলাকান্দি জেলার হাইলাকান্দি রাজস্ব সার্কলের অধীনে থাকা ছয়ত্রিশটি গ্রামকে পরীক্ষামূলকভাবে জাতীয় লোকগণনার জন্য নির্বাচিত করা হয়েছে। এর জন্য সেন্সাস কমিশনের নির্দেশে অসমের সেন্সাস সঞ্চালকের তরফে তিন জেলায় চার্জ অফিসার সুপারভাইজার এনুমারেটর নিয়োগ করা হয়েছে। তিন জেলার হেড কোয়ার্টারে আগামী ছয় থেকে আট নভেম্বর পর্যন্ত নিয়োগপ্রাপ্ত চার্জ অফিসার সুপারভাইজার এনুমারেটরদের প্রশিক্ষণ দেওয়া হবে, পাশাপাশি গণনা সামগ্রী তুলে দেওয়া হবে। এর জন্য জেলায়ুক্ত তথা ডিস্ট্রিক্ট সেন্সাস অফিসারদের প্রয়োজনীয় নির্দেশ প্রদান করা হয়েছে। পরবর্তী খবরটি হল, রাজপথে আগুনে জ্বলে উঠে one zero eight Mrityunjay ambulance. জেলার কিষান বাজারের চার লেনযুক্ত জাতীয় মহাসড়কে ঘটেছে এই ভয়াবহ দুর্ঘটনা। বৃহস্পতিবার সকালে ঘটে যাওয়া এই ঘটনায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি করেছে। জানা গেছে, এই দুর্ঘটনায় ওয়ান জিরো এইট বাহনের চালক প্রবীণ কুমার রায় গুরুতরভাবে আহত হন। সঙ্গে সঙ্গে তাকে হাসপাতালে ভর্তি করা হয়। আহত চালক প্রবীণ কুমার রায় বর্তমানে চিকিৎসাধীন। এই দুর্ঘটনায় অন্য কোনো ব্যক্তির ক্ষতি হওয়ার খবর এখনও পাওয়া যায়নি। তথ্য অনুসারে দুর্ঘটনায় পতিত ওয়ান জিরো এইট বাহনটির registration number A S zero one M C nine one four seven. যান্ত্রিক ত্রুটির কারণে বৃহস্পতিবার সকালে এই দুর্ঘটনা ঘটে বলে জানা গেছে। বাহনটি রোগী নিয়ে গুয়াহাটি থেকে যাচ্ছিল। ঘটনার সময় বাহনটি গুয়াহাটি থেকে রোগী রেখে কোকরাঝাড়ে কারিগাঁও দিকে যাচ্ছিল এবং হঠাৎ করেই বাহনটি আগুনে জ্বলে ওঠে। এই ঘটনার ফলে বাহনটির ব্যাপক ক্ষতি হয়। ঘটনাটি ঘটার পর স্থানীয়রা আগুন নেভানোর বাহিনীকে খবর দেয়। পরে অগ্নি নির্বাপক বাহিনী ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। পরবর্তী খবরটি হল, অসম সরকারের বসুন্ধরা টু পয়েন্ট জিরোর অনুকরণে আরম্ভ করা কার্বি আংলং শাসিত পরিষদের পুরতিমি আকেংমাং টু পয়েন্ট জিরো প্রকল্পের অধীনে বৃহস্পতিবার হাওড়াঘাট ও ফুলনি পরিষদীয় কেন্দ্রের অন্তর্গত আট হাজার চারশো উনত্রিশ জন খিলঞ্জিয়া সুবিধাভোগীদের মাঝে কার্বি আংলং শাসিত পরিষদের তরফে বিনামূল্যে জমির পাট্টা বিতরণ করা হয়। সেন্টারে আয়োজিত এক জনসভায় সুবিধাভোগীদের মাঝে আনুষ্ঠানিকভাবে জমির পাট্টা প্রদান করে কার্বি আংলং শাসিত পরিষদের মুখ্য কার্যবাহী সদস্য তুলিরাম রংহাং। সাংবাদিকদের সঙ্গে বার্তালাপের সময় মুখ্য কার্যবাহী রংহাং বলেন, ইতিমধ্যে কার্বি আংলের স্থায়ী বাসিন্দা তথা খিলঞ্জিয়া সুবিধাভোগীদের হাতে মত বিনিময় অনুষ্ঠান করে এক লক্ষ বিনামূল্যের জমি পাট্টা বিতরণ করা হয়েছে।
তবে একাংশ খিলঞ্জিয়া লোক জমির পাট্টা থেকে বঞ্চিত হয়ে থাকার জন্য ফের পুরতিমি আকেংমাং টু পয়েন্ট জিরো নামকরণে এই জমির পাট্টা বিতরণের কাজ আরম্ভ করা হয়েছে। পুরতিমি আকেংমাং টু পয়েন্ট জিরোর প্রথম কার্যসূচিতে পশ্চিম কার্বি আংলে দশ হাজার চারশো পঞ্চাশ, হাওড়াঘাট ও ফুলনি পরিষদীয় কেন্দ্রে আট হাজার চারশো উনত্রিশ জন সুবিধাভোগীকে বিনামূল্যে জমির পাট্টা প্রদান করা হয়। পরবর্তী খবরটি হল, এ যেন বিনা মেঘে বজ্রপাত, ঝড় বৃষ্টি ছাড়াই ভেঙে পড়ল বসত বাড়ি। ভাগ্যক্রমে প্রাণে বাঁচলেন একই পরিবারের চার সদস্য। কাটিগড়ার লামার দুধপুর গ্রামে সংঘটিত হয়েছে ভয়ঙ্কর এই ঘটনা। এতে আহত হয়েছেন একজন। ঝড় বৃষ্টি নেই, আবহাওয়াও ছিল স্বাভাবিক, কিন্তু তারপরও আচমকা ভেঙে পড়ল একটি বাড়ি। আর এতে ঘরের ভেতরেই চাপা পড়ে গিয়েছিলেন ওই পরিবারের চার সদস্য। কাছাড় জেলার কাটিগড়ার লামাদুধপুর গ্রামে বৃহস্পতিবার সকালে সংঘটিত এই ঘটনায় গৃহকর্তা আব্দুল কাদির কিছুটা আহত হয়েছেন। প্রাপ্ত খবর মতে ঘটনার সময় স্ত্রী সন্তানসহ নিজের ঘরেই ভেতরেই ছিলেন আব্দুল কাদির। কোনো কিছু বুঝে ওঠার আগেই আচমকা ঘরটি ভূতপিত হয়ে যায়। এতে ঘরের ভেতরে স্ত্রী সন্তানসহ আটকা পড়ে যান কাদির। তাদের চিৎকার এবং ঘরভাঙ্গার শব্দ শুনে আশপাশের বাড়ির লোকজন ছুটে গিয়ে বেড়া ভেঙে তাদের উদ্ধার করেন। ঝড় বৃষ্টি কোনো কিছু না থাকা সত্ত্বেও আচমকা ঘরটি ভেঙে পড়া এই ঘটনায় হতচকিত স্থানীয়রা। পরবর্তী খবরটি হল, দেশের দরিদ্র সীমার নিচে বসবাসকারী জনগণকে সরকার পিডিএস সিস্টেমের মাধ্যমে বিনামূল্যে দিচ্ছে চাল। রেশন কার্ডও তাদের হাতে বিনামূল্যে তুলে দেওয়া হচ্ছে। কিন্তু দলাই বিধানসভা কেন্দ্রের বড়জালেঙ্গায় পম্পা দাস নামের এক গ্রাহকের কাছে রেশন কার্ডের জন্য পঁচিশ হাজার টাকা দাবি করেছেন জয়ন্ত পাল উর্ফে কুটু নামের এক ব্যক্তি। রেশন কার্ড তৈরি, রেশন কার্ডের ট্রান্সফার এবং এলপিজি কানেকশনের নামে এলাকার জনগণকে দীর্ঘদিন ধরে যথেচ্ছভাবে হয়রানি করে চলেছেন জয়ন্ত পাল বলে বিস্তুর অভিযোগ উঠেছে। এ সংক্রান্ত অভিযোগ নিয়ে বড়জালেঙ্গার বাসিন্দা প্রয়াত যোগেশ পালের পুত্র জয়ন্ত পালকে অভিযুক্ত করে বুধবার দুয়ারবন থানায় একটি মামলা দায়ের করেছেন সরবরাহ বিভাগের ইন্সপেক্টর মুকিদর দাস। বৃহস্পতিবার মুকিদর দাস সাংবাদিকদের বলেন, রেশনের কার্ড, চাল এবং এলপিজি কার্ড নিয়ে জয়ন্ত পাল বড়জালেঙ্গা এলাকার জনগণকে হয়রানি করে চলেছেন। তিনি বলেন, বড়জালেঙ্গার পম্পা দাস নামের এক মহিলার নাম স্মার্ট পিডিএস পোর্টালে থাকা সত্ত্বেও তার কার্ড তাদের দিচ্ছেন না জয়ন্ত।
পঁচিশ হাজার টাকা না দেওয়া পর্যন্ত তাদের কার্ড দেওয়া হবে না বলে হুমকি দিয়েছেন তিনি। এছাড়াও প্রতি মাসে ইপিএসর মেশিনে তাদের ফিঙ্গারপ্রিন্ট না দিলে জয়ন্ত পাল তাদের ভয়ঙ্কর পরিস্থিতির মুখে ফেলার হুমকি দিচ্ছেন বলে জানান সরবরাহ আধিকারিক। পরবর্তী খবরটি হল, শিলচর থেকে কালাইন পর্যন্ত প্রায় দুইশো মিটার সড়কের বেহাল দশায় জনজীবন প্রায় অচল হয়ে পড়েছে। অসংখ্য গর্তে সড়কটি চরম বেহাল রূপ ধারণ করেছে। চলাচলের অযোগ্য এই সড়ক নিয়ে এলাকাবাসীর দীর্ঘদিনের অভিযোগ থাকলেও প্রশাসনের পক্ষ থেকে কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। শিলচর কালাইন সড়কের অধিকাংশ কাজ হলেও প্রায় দুইশো মিটার অংশে কোনো কাজ হয়নি। ফলে পথচারী ও যানবাহন চালকদের পোহাতে হচ্ছে চরম ভোগান্তি। বিশেষ করে শিক্ষার্থী ও সাধারণ মানুষ বিকল্প কোনো রাস্তা না থাকায় প্রতিদিনই দুর্ভোগের মধ্যে যাতায়াত করছেন। এই শোচনীয় পরিস্থিতি থেকে পরিত্রাণ পেতে এলাকাবাসী অবিলম্বে শিলচর কালাইন সড়ক মেরামত ও কালাইন বাজারের পয়েন্ট এলাকার কার্যকর নিষ্কাশন ব্যবস্থা নিশ্চিত করার দাবি জানিয়েছেন। বৃহস্পতিবার বিকেলে উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ এনএইচআইডিসিএল এর বিভাগীয় আধিকারিকদের দিয়ে সড়কের দুইশো মিটার জায়গা পরিদর্শন করেন এবং দ্রুত সংস্কারের কথা জানান। কালাইন বাজারের রাস্তা মেরামত সহ কার্যকর নিষ্কাশন ব্যবস্থা করে সড়কের সংস্কার কাজ দ্রুত শেষ করতে বিভাগীয় আধিকারিকদের জানান। বিভাগীয় তরফে অতি শীঘ্রই কাজ সম্পন্ন হবে বলে উল্লেখ করেন তিনি।